গাইস আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি আমাদের মেহেরপুর জেলা গাংনী থানা হোগলবাড়িয়া মাহমুদপুর গ্রামে। সেখানে অনেক কিছু সুন্দর কিছু আছে, দেখাবো আপনাদেরকে। এখন আছি আমি চোখতোলা পেরিয়ে জোড়পুকুর বাজার, জোড়পুকুর বাজার পেরিয়ে চলে যাব বাউন্দি, বাউন্দি থেকে হোগলবাড়িয়া। আমার সাথেই থাকুন, আজকে অনেক কিছুই দেখাবো। সেই পার্কে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, এই স্কুলের সেই ফিল্ডে দেখাবো আপনাদেরকে, আমার সাথেই থাকুন। গাইস, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, ফেসবুকে আমার পাশে থেকে সাপোর্ট দিবেন, অবশ্যই ফলো বাটনে চাপ দিবেন, আমার সাথেই থাকুন। আজকে দেখাবো হোগলবাড়ি মোহাম্মদপুর প্লাস স্কুল পার্ক, সুন্দর সুন্দর আকর্ষণীয় জায়গাগুলো। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। প্রিয় গাইস, আমার সামনে বাউন্দি বাজার, দেখতে দেখতে চলে আসলাম বাউন্দি বাজারে। বাউন্দি বাজার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই পুরাতন একটি বাজার আমাদের মেহেরপুর জেলা গাংনী থানার বাউন্দি গ্রামে বাউন্দি বাজার, অনেক পুরাতন বাজার। বাউন্দি বাজারের ভিতরে আছি এখন, বাউন্দি বাজার পেরিয়ে চলে যাব। প্রিয় গাইস, চলে আসলাম সেই হোগলবাড়িয়া। এইদিকে রয়েছে আমার ডান পাশে বিসমিল্লাহির রহমানির রহিম বালিকা বিদ্যালয়, আর এই যে আছে এইদিকে হাজী ভরসউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়। আসুন ভিতরে ঢুকি, আপনাদেরকে দেখাই এখানে কি কি আছে, সমস্ত কিছুই দেখাবো, বহুত কিছু দেখার মতো আছে। এই স্কুলের ভিতরে খুবই সুন্দর জায়গা, দুই পাশে সুন্দর ফুল গাছ, ভোগ দিয়ে রাস্তা এত সুন্দর, খুবই ভালো লাগছে আমার, আপনাদেরও ভালো লাগবে। আসুন, এখানে অনেক কিছু আছে দেখার মতো, আপনাদেরকে সেইগুলোই দেখাবো। আমি দেখানোর জন্য চেষ্টা করব, আমার সাথেই থাকবেন। প্রিয় গাইস বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হোগলবাড়িয়া মাহমুদপুর হাজী ভরসউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়, ভুবন নির্মাণ 2004 ইংরেজি।
এখানে রয়েছে পার্কের মতন একটি সুন্দর ফুলের বাগান, দুই ধারে ফুল গাছ, কি সুন্দর লাগছে, অনেক ফুল গাছ আছে এখানে। চারিদিকে ঘুরিয়ে দেখাবো, শহীদ মিনার রয়েছে, আরো অনেক কিছু রয়েছে এখানে, সেইগুলোই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার সাথেই থাকুন, আশা করি খুবই সুন্দর লাগবে। ঈদের সময় কত পর্যটক আসে এখানে ঘুরতে। গাইস, এখানে লেখা আছে একটি শহীদ মিনারের মতন, সেটা আগিয়ে যে দেখছি এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে হাজী ফরসউদ্দিনের স্বপ্ন, মরুর ভূমি, গোলাপ ফুল। শুধু গোলাপ ফুল নয়, এখানে অনেক কিছু ফুল আছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সাথেই থাকুন। এখানে রয়েছে দুই পাশে কি সুন্দর ফুল গাছ, মূলত এই ফুলগুলো পার্কে থাকে। এখানেও অনেক আছে, আরো অনেক কিছু আছে, আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর জায়গা, আমার খুব ভালো লেগেছে, আপনারা আমার সাথেই থাকুন। আরো অনেক কিছু আছে, ওই পাশে আছে শহীদ মিনার, আরো অনেক কিছু আছে এখানে, সব দেখাবো আপনাদের। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, ফেসবুকে আমার পাশেই থাকবেন, ফলো বাটন টিপে দিবেন, অবশ্যই আমার সাথে থাকবেন, সব দেখাবো আপনাদেরকে। আমার এই পাশে রয়েছে নুরুল হক মেমোরিয়াল হল, নির্মাণ 1998 সাল। আরও রয়েছে এই এখানে দেখলাম অনেক শহীদের স্মরণে গাছ লাগানো হয়েছে। আমার এই পাশে দেখতে পাচ্ছেন আবু সাইদ শহীদের স্মরণে একটি গাছ লাগিয়েছিল, গাছটি মারা গেছে মূলত, হয়তো পরে তারা লাগাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি বড় ফিল্ড, ফিল্ডে রয়েছে একটি মঞ্চ অলরেডি বানানো। এখানে কোনো অনুষ্ঠান হলে এই মঞ্চে অনুষ্ঠান হয়, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ফিল্ডটা ঘুরিয়ে দেখাচ্ছি।
হোগলবাড়ি মাহমুদপুরের মাঝখানে হাজী ভরসউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের এই স্কুলের সমস্ত কিছুই আপনাদের ঘুরে দেখালাম। এই সেই শহীদ মিনার। আজকের মতো এখানে এই ভিডিও সমাপ্তি করে দিলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।